ওয়াকফ আইন সংস্কারের দাবিতে সোমবার কোচবিহার রাসমেলা ময়দানে বিশাল সমাবেশের আয়োজন করল ইউনাইটেড মিল্লাত মঞ্চ। জেলার বিভিন্ন প্রান্ত থেকে হাজার হাজার মানুষ জাতীয় পতাকা হাতে মিছিল করে এসে এই সমাবেশে যোগ দেন। রাসমেলা ময়দান পরিণত হয় জনসমুদ্রে। আয়োজকদের দাবি, এই দিনের কর্মসূচিতে লক্ষাধিক মানুষের উপস্থিতি ছিল। সমাবেশ ঘিরে শহরের একাধিক রাস্তায় যান চলাচলে ব্যাঘাত ঘটে। কোচবিহার শহর কার্যত অবরুদ্ধ হয়ে পড়ে দীর্ঘক্ষণ। সমাবেশের মঞ্চে উপস্থিত ছিলেন অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল বোর্ডের সদস্য মোহাম্মদ কামারুজ্জামান, নস্য শেখ উন্নয়ন পরিষদের কেন্দ্রীয় সম্পাদক আমিনুল হক, পশ্চিমবঙ্গ নস্য শেখ উন্নয়ন পরিষদের সম্পাদক নাসির উদ্দিন আহমেদ সহ আরও অনেকে। বক্তারা একযোগে বর্তমান ওয়াকফ আইনের তীব্র সমালোচনা করেন এবং তা অবিলম্বে সংশোধনের দাবি জানান। আয়োজক সংস্থার তরফে জানানো হয়, এই আইন সংবিধান পরিপন্থী এবং সংখ্যালঘু সমাজের ওপর চাপ সৃষ্টি করছে। জাতীয় পতাকা হাতে নিয়ে মানুষের মিছিল ছিল শান্তিপূর্ণ, যা দেশপ্রেম এবং গণতান্ত্রিক অধিকার রক্ষার বার্তাই পৌঁছে দেয় বলে মত নেতৃত্ববৃন্দের। পুলিশ এবং প্রশাসনের পক্ষ থেকেও এই কর্মসূচি নির্বিঘ্নে সম্পূর্ণ করতে বিশেষ ব্যবস্থা নেওয়া হয়।
সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, আমরা মাস্টার মোহাম্মদ আমিনুল হক মহাশয়কে অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করেছি।
আজকে আমরা।
আগামী 26শে এপ্রিল কলকাতায় ব্রিগেড সমাবেশ হবে, তার আমন্ত্রণ জানাতে আজকে কোচবিহারে এসে দেখছি এখানেও একটা মিনি ব্রিগেড তৈরি হয়ে গিয়েছে। আমি সকাল থেকে দেখছি লাখ লাখ জনতা সমগ্র কোচবিহারের রাস্তা জুড়ে আইন মেনে, সংবিধান মেনে, সমস্ত কানুন আর বিচার ব্যবস্থাকে সম্মান জানিয়ে কোচবিহারের শিশু থেকে আবাল বৃদ্ধ বনিতা সবাই শান্তিপূর্ণ মিছিল করছেন। আমার অনেক ভাইরা বলেছেন যে বহু জায়গায় ষড়যন্ত্রের ফাঁদ তৈরি করা হয়েছে যাতে মুসলিম ছেলেরা সেই ফাঁদে পা দেয়, কিন্তু আমার বিশ্বাস, আমার ধর্মপ্রাণ ভাইরা, আমার ধর্মানুরাগী ভাইরা, তারা কোনোভাবেই বিজেপির পাতা ফাঁদে পা দেবে না। আমার পূর্বে এক আইনজীবী ভাই বলছিলেন যে কোচবিহারের রাজা ছিলেন হিন্দু, তার প্রধান সেনাপতি ছিল মুসলমান। কিন্তু জেনে রাখবেন, কোচবিহারের রাজা হিন্দু ছিলেন, কিন্তু তিনি বিজেপি ছিলেন না।
তাই হিন্দু আর মুসলমান একসাথে থাকতে কোনো সমস্যা তৈরি হয়নি। রাজারা হিন্দু ছিলেন, কিন্তু তারা মুসলিম প্রজাদের সঙ্গে বিজেপির মতো অনৈতিক ব্যবহার করেননি। তারা যথাযথভাবে প্রজার প্রতি যে দায়িত্ব এবং কর্তব্য তা পালন করেছিলেন। ভাই আমার, আজকে আমাদের হিন্দু ভাইরা নাই আন্দোলনের বিরোধী, নাই হিন্দু ভাইদের বিরুদ্ধে আমাদের এই আন্দোলন। আন্দোলন কেবলমাত্র বিজেপির বিরুদ্ধে, বিজেপির যে সাম্প্রদায়িক নীতি তার বিরুদ্ধে।